আল্লাহর উপর ভরসা এটা শুধু মুখের কথা নয়, এটা বিশ্বাস, শক্তি, শান্তি আর অলৌকিকতার সংমিশ্রণ। এক সময় এক যুবক ছিল, নাম তার ইমরান। চাকরি নেই, পরিবারের চাপ, সমাজে অবহেলা, বন্ধুরা দূরে সরে গেছে। একদিন এত হতাশ হলো যে ঘরের কোণে বসে কাঁদতে লাগলো। হঠাৎ এক বৃদ্ধ মসজিদের ইমাম তাকে বললেন, বাবা, একটি কথা মনে রেখো, আল্লাহ যদি তোমাকে ধরে রাখেন দুনিয়ার কেউ ছাড়াতে পারবে না, আর দুনিয়া যদি তোমাকে ঠেলে ফেলে দেয় আল্লাহ চাইলে এক মুহূর্তে তুলে নেবেন। তুমি শুধু তার উপর ভরসা রাখো। এই কথাটা ইমরানের হৃদয়ে বজ্রপাতের মতো লাগলো। সে বলল, এ আল্লাহ, আমি চেষ্টা করব, আর বাকিটা তোমার হাতে। পরের দিনই তার জীবন বদলাতে শুরু করলো। এক পরিচিত মানুষ হঠাৎ চাকরি দিল। তারপর কিছুদিনের মধ্যেই রিজিক, শান্তি, সুখ সব দিকে বদলে গেল। আজ ইমরান সবাইকে বলে, চেষ্টা আমি করেছি, কিন্তু দরজা খুলেছেন আল্লাহ। কারণ তাওয়াক্কুল মানে হলো আমরা চেষ্টা করব আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক। এটা শুধু এটি আয়াত না, এটা হচ্ছে জীবনের গ্যারান্টি। ইমাম ইবনে কাইয়িম বলেন, যার তাওয়াক্কুল আছে তার সমস্যায় সমস্যা থাকে না, কারণ যে জানে তার মালিক সব জানেন, সে মানুষের সামনে মাথা নত করে না। ফিরআউনের সৈন্য পেছনে, সামনে সমুদ্র, পথ সব বন্ধ। বনি ইসরায়েল চিৎকার করে, আমরা তো ধ্বংস হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এটাই তাওয়াক্কুল। দরজা না থাকলেও আল্লাহ পথ তৈরি করেন। তারপর সমুদ্র দ্বিখণ্ডিত, এটাই তাওয়াক্কুলের শক্তি। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে অন্ধকার, তাওয়াক্কুল করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর আল্লাহ তাকে মুক্তি দিলেন। মরিয়ম আলাইহিস সালাম একাকী সন্তান জন্ম, কিন্তু আল্লাহ বললেন, খেজুর গাছ ঝাঁকাও। মানুষের চোখে অসম্ভব, কিন্তু তাওয়াক্কুল করলে অসম্ভব সহজ হয়। তাওয়াক্কুল করলে জীবনে যে পাঁচটি জিনিস বদলে যায় তা হলো: ১. দুনিয়ার ভয় চলে যায়, কারণ আপনি জানেন আপনার রিজিক, আপনার ভবিষ্যৎ, আপনার মান সম্মান সব আল্লাহর হাতে। ২. রিজিকের দরজা খুলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে পাখির মতো রিজিক পেতে, সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। ৩. দুশ্চিন্তা দূর হয়, মন শান্ত হয়ে যায়, কারণ আপনি জানেন আমি চেষ্টা করব, ফল আল্লাহ দেবেন। ৪. সমস্যার সমাধান নিজে নিজে চলে আসে।
যেখানে মনে হবে শেষ, সেখানে নতুন দরজা খুলে যায়। ৫, আল্লাহর বিশেষ সাহায্য নেমে আসে। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের বন্ধু, সাহায্যকারী। যার সাহায্যকারী আল্লাহ, তার ক্ষতি করতে পারে কে? কিভাবে আল্লাহর উপর সত্যিকারে ভরসা করবেন? নিজের কাজের চেষ্টা পুরোপুরি করবেন। তাওয়াক্কুলের প্রথম ধাপ হচ্ছে চেষ্টা। চেষ্টা না করে ভরসা করলে তা আলসেমি। হৃদয়ে রাখুন, রিজিক আল্লাহর হাতে। মানুষ চাকরি দিতে পারে, কিন্তু রিজিক দিতে পারে না। বেশি বেশি ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ, তাওয়াক্কুল শক্তিশালী করে। প্রিয় দর্শক, আপনার সমস্যা যত বড়ই হোক, আপনার রব তার চেয়ে বড়। আপনার চোখে যদি কোনো পথ না থাকে, মনে রাখুন আপনার রব পথ তৈরি করেন। হয়তো আজ আপনি কাঁদছেন, হয়তো আজ আপনার চাওয়া পূরণ হচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে কখনো ফেলে দেন না। যে তার উপর ভরসা করে তার জীবনে অসম্ভব বলে কিছু থাকে না। তাওয়াক্কুল মানে হাত ছেড়ে দেওয়া না, তাওয়াক্কুল মানে আল্লাহর দিকে হাত তুলে দেওয়া।